সড়ক সুরক্ষা অভিযানের অঙ্গ হিসেবে বুধবার স্বামী বিবেকানন্দ ময়দানে 16টি অত্যাধুনিক অ্যাম্বুলেন্সের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন সড়ক পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। সড়ক দুর্ঘটনা রোধে অ্যাম্বুলেন্স পরিষেবায় পরিবহন দপ্তরের উদ্যোগে বেসিক লাইফ সাপোর্ট নিয়ে অত্যাধুনিক পরিষেবা যুক্ত অ্যাম্বুলেন্স এখন থেকে পথ চলা শুরু করবে। এই অ্যাম্বুলেন্সগুলি জাতীয় সড়কের উপর সেগুলির গতিবিধি দেখা যাবে। যে কোনো ধরনের যান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সার্বিক সহযোগিতার ক্ষেত্রে আজকাল সাধারণ পথচারী সহ নাগরিকদের দ্বিধাগ্রস্ত হতে দেখা যায়, যার ফলে অনেক ক্ষেত্রে সুযোগ থাকা সত্ত্বেও দুর্ঘটনাগ্রস্তদের উপযুক্ত চিকিৎসার অভাবে মৃত্যু হয়ে থাকে। দেখা গেছে গোল্ডেন আওয়ার তথা দুর্ঘটনার প্রথম এক ঘন্টার মধ্যে আহত ব্যক্তিকে চিকিৎসা পরিষেবার আওতায় আনতে পারলে অনেক ক্ষেত্রেই বাঁচিয়ে তোলা সম্ভব। সেই দিকে লক্ষ্য রেখে এই দিন এই অ্যাম্বুলেন্সগুলি চালু করা হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, দুর্ঘটনাগ্রস্তদের সাহায্য করার ক্ষেত্রে জনগণকে উদ্বুদ্ধ করতে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে চালু করা হয়েছে রাহ-বীর প্রকল্প। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার গুরুত্ব তুলে ধরেন।
আমাদের ফায়ার ব্রিগেড দপ্তর থেকে যায়, খোলা যে গাড়ি তার উপর সেই দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে সেখানে উঠিয়ে ওনারা বিরাট সার্ভিস দেন। আমাদের ফায়ার সার্ভিসের যারা কর্মচারী বৃন্দরা আছেন, কিন্তু তারপরেও এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো এখন এই জায়গার মধ্যে যদি এই ধরনের যে সিস্টেম, এখন জিপিএস সিস্টেম ব্যবহার করে যে তাৎক্ষণিক সেখানে পৌঁছে যাওয়া এবং খোলা আকাশের নিচে গাড়ির মধ্যে বসিয়ে দেখতেও বিশ্রী লাগে সেটা। আমি আশা করি যে এই ধরনের উদ্যোগ সেটা শেষ হবে না, আরও অনেক করতে হবে। আজকে 16টা দিয়ে হবে না, কিন্তু এই যে প্রচেষ্টা, এটা সাংঘাতিক বিষয়। সব জায়গার মধ্যে আমার এখন একটা বেসিক লাইফ সাপোর্ট যে বিএলএস সিস্টেম, সেখানে পৌঁছে যাওয়ার পরে ওই যে যিনি উইন্ডেড হয়েছেন সেই উইন্ডেড পার্সনকে ভিতরে নেওয়া আসা, তাকে রিসাসিটেশন থেকে আরম্ভ করে সেখানে যদি তার অক্সিজেনের প্রয়োজন হয় অক্সিজেনের সে সুবিধা আছে, ব্লিডিং হচ্ছে তাই ব্যান্ডেজ দিয়ে আপাতত আপৎকালীন, এটা যদিও এটা বিএলএস, এএলএস না, অ্যাডভান্স লাইফ সাপোর্ট না, কিন্তু বিএলএস গোল্ডেন আওয়ারের 1 ঘন্টার মধ্যে যদি পৌঁছে দেওয়া যায়, এটা বিরাট বিশাল ব্যাপার। যে রাহ-বীর প্রকল্প, যেটা আগে সুনাগরিক প্রকল্প ছিল, MORTH আমাদের কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয় 21শে এপ্রিল 2025-এ এই প্রকল্প চালু করেছে। এখানে এই বিষয়ে কথা বলা হয়েছে, যদি তাৎক্ষণিক কোনো ব্যক্তি যদি যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন তাকে যদি সাহায্য করে হসপিটালে নিয়ে যান, তাহলে ওনাকে 25,000 টাকা এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।